শ্রাবণের প্রথম সোমবারে ভাবেরহাট জল্পেশ্বর শিব মন্দিরে ভক্তবৃন্দদের উপচে পড়া ভিড়। প্রতি বছর কোচবিহার জেলার শীতলকুচি ব্লকের অন্যতম মন্দির জল্পেশ্বর শিব মন্দিরে শ্রাবণ মাসে জল ঢালার আয়োজন করেন কমিটি বৃন্দ। এই শিব মন্দিরে বাবার মাথায় জল ঢালতে প্রতি বছর দেখা যায় কোচবিহার তথা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গা থেকে আগত ভক্তবৃন্দদের। প্রথম সোমবারে মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল। আনুমানিক প্রথম দিনে টিকিট বিক্রি হয়েছে ষোলোশো থেকে সতেরোশোর মতো। সামনের দিনগুলিতে আরো মানুষের ভিড় উপচে পড়বে বলে আশা করছেন ভাবেরহাট জল্পেশ্বর শিব মন্দিরের কমিটি বৃন্দ। স্থানীয়দের কথায় এটি একটি জাগ্রত মন্দির, যারাই মনস্কামনা করেন তাদেরই মনস্কামনা পূরণ হয়। সেই ভাবনা নিয়েই দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা ভাবেরহাট জল্পেশ্বর শিব মন্দিরে হাজার হাজার ভক্তবৃন্দ শিবের মাথায় জল ঢালতে আসেন। ভাবেরহাট জল্পেশ্বর শিব মন্দির কমিটির সভাপতি সুকুমার বর্মন জানান, এই মন্দিরের ইতিহাস অনেক পুরনো। প্রায় সত্তর থেকে পঁচাত্তর বছর আগে পুরনো এই খুটামারা নদীতে শিবলিঙ্গ কুড়ে পায় স্থানীয় একজন মুসলিম ধর্মাবলম্বী ব্যক্তি। তার এবং স্থানীয় বাসিন্দাদের প্রচেষ্টায় এখানে স্থাপিত হয় শিবলিঙ্গ। সেই থেকে আজ অবধি ভাবেরহাটের এই জল্পেশ্বর শিব মন্দিরে শিবের মাথায় জল ঢালার প্রথা চলে আসে। তিনি জানান, প্রতি বছর কোচবিহার তথা বিভিন্ন জায়গার হাজার হাজার মানুষ ভাবেরহাটের এই শিব মন্দিরে এসে পুজো দেন। শিবলিঙ্গ ছাড়াও এই মন্দিরকে ঘিরে রয়েছে গঙ্গা দেবীর মন্দির, কালী মন্দির, গোপাল ঠাকুরের মন্দির সহ এই মন্দির চত্বর পরিপূর্ণ আধ্যাত্মিকভাবে সমৃদ্ধ। মন্দির কমিটির পক্ষ থেকে জানানো হয়, আজ প্রথম সোমবার, আরও তিন সোমবার এই মন্দিরে ভক্তবৃন্দরা আসবেন, এই কামনাই করে কমিটিবৃন্দ। শিবের মাথায় জল ঢালতে আসা শুভাঙ্গী বর্মন এবং দয়ামী বর্মন বলেন, আমরা শুনেছি এই মন্দির জাগ্রত মন্দির, অনেকেই মনস্কামনা করেছেন, তাদের মনস্কামনা পূরণ হয়েছে, আমরাও এসেছি।
দিদি একটু দাঁড়ান, এই মন্দিরে কি প্রথম এলেন?
হ্যাঁ। না, আমি দ্বিতীয় প্রথম।
এবার প্রথম? আচ্ছা আচ্ছা, তো কি কোনো মনস্কামনা পূরণ হয়?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনারা কি এখনো পড়াশোনায় আছেন নাকি?
পড়াশোনায় আছি।
পড়াশোনা আছেন, কি পড়াশোনা ভালো হোক এই কামনা করবেন?
হ্যাঁ, এই গমনে।
কি নাম আপনার?
শুভাঙ্গী বর্মন।
কোন ক্লাস?
নাইন।
আচ্ছা দিদি আপনার
আমার নাম দয়ামি বর্মন।
কোন ক্লাস?
এই তো হাই সেকেন্ডারি দিলাম।
আচ্ছা
কোথা থেকে আসছো?
মানে আমাদের বাড়ি হচ্ছে ইয়া শীতলকুচি।
আচ্ছা ঠিক আছে। এর আগে কবার এসেছিলেন?
তিন চারবার আছে।
তিন চারবার আসছিলেন। আচ্ছা, তো বাবার মাথায় জল ঢালার পরে আপনার যে মনস্কামনা সেগুলো অনেকটা পূরণ তো হয়ে গেছে নিশ্চয়ই?
হ্যাঁ, হয়েছে।
হয়ে গেছে।
তিনটে।
আর কি নাম আপনার?
অনিমা বর্মন।
বাড়ি?
বাড়ি ওই শীতলকুচি।
আচ্ছা, তাহলে প্রতিবারই আসেন এখানে?
হ্যাঁ, প্রতিবারই আসে।
ওকে।
সপ্তাহ যে হয়েছিল, এই সপ্তাহে আমাদের যে প্রথম সোমবার, তো গতবার থেকে তুলনা গতবার থেকে বেশি লোক হয়েছে।
আচ্ছা আচ্ছা, এ এখনো পর্যন্ত কত মানুষ এলো?
আমাদের এখন পর্যন্ত যেটা হিসাব আছে, আমাদের যে কুপন কুপন তৈরি করা হয়েছে কুড়ি টাকা কুপন, তো পনেরোশো কুপন চলছে রানিং এই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরোশো চলছে, তার মানে তারও বেশি লোক আসছে কিন্তু।
আর লোক লোক প্রচুর হচ্ছে, সবাই তো আর মন্দিরে জল ঢালে না, তারা দেখতে আসে।
অনেক বেশি। হ্যাঁ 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 হুম
হ্যাঁ, যারা জল ঢালে তারা তো জল ঢালে, আর তারা কতগুলো আসে বাইরে থেকে আসে দেখার জন্য আসে, অনেকে সবাই ঢুকে নেই।
আচ্ছা আচ্ছা, মোট কথা যারা গর্ভগৃহে ঢুকবে তারাই এই তালিকাভুক্ত, আর তাছাড়া এমনিতে দর্শক যারা আসে তাদের সংখ্যা অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি।
আচ্ছা, এবার কি মনে করেন যে আরো বাকি তিনটা সপ্তাহ রয়েছে, এই তিনটা সপ্তাহে আরো ভিড় হবে?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভিড় হবে, অনেক ভিড় হবে
অনেক ভিড় হবে। আচ্ছা, আমরা একটু আগে দেখলাম যে জলপাইগুড়ি থেকেও লোক এসছে, এখানে কি বিভিন্ন জায়গা থেকে লোক আসে?
সব জায়গা থেকে।
সব জায়গা থেকে আসছে। আচ্ছা, এই আপনারা এই যে এত মানুষ আসছে, এই নরনারায়ণ সেবার কোনো ব্যবস্থা করা থাকে?
হ্যাঁ, আছে আছে, আমাদের প্রসাদ প্রসাদ করছি,
কি থাকে? প্রসাদ। প্রসাদে কি আইটেম থাকে?
খিচুড়ি প্রসাদ আছে, বাতাসা আছে, নকুলদানা আছে, ফলমূল আছে।
খিচুড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোট কথা দূর দূরান্ত থেকে যারা আসে তাদের মধ্যাহ্ন ভোজনের জন্য খিচুড়িটাই, খিচুড়ির ব্যবস্থা করা থাকে। আচ্ছা, তো এবার কিরকম আশা করেন যে কত মানুষ এই সারা মাস জুড়ে চারটা সপ্তাহের মধ্যে টোটাল কত মানুষ আসতে পারে আপনাদের মন্দিরে?
চার সপ্তাহে মিলিয়া।
লক্ষাধিক, লক্ষাধিক মানুষ আসবে।
হ্যাঁ, লক্ষাধিক।
কি নাম আপনার?
সুকুমার বর্মন।
সুকুমার বর্মন। আপনাদের কমিটিতে কারা কারা আছেন একটু যদি নামগুলো বলেন। দাদা, আপনার নামটা বলেন।
হ্যাঁ, সন্তোষ বর্মন,
দীপঙ্কর বর্মন, শঙ্কর রায়, অখিল চন্দ্র বর্মন।
বিদ্যুৎ কুমার রায়, সুদীপ বিশ্বাস।
আচ্ছা, তো ধন্যবাদ।